Assalamu Olikum, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো শিং মাছ বা জিয়েল মাছের ঝোল রেসিপি। আর গোটা জিয়েল মাছটা ঝোল করে দেখাবো। আমি আজকে জিয়েল মাছটা কিন্তু পিস পিস করে কাটবো না, একেবারে গোটা মানে আস্তে আস্তেই ঝোল করব। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার আর আমাকে সাপোর্ট করতে একদমই ভুলবেন না। তো এখানে জিয়েল মাছ নিয়েছি, জিয়েল মাছগুলো আমি ডালাতে করে একটু ধুয়ে নিয়েছি। আর এখন আমি লবণ মাখিয়ে আরও একটু ওই যে কালো কালো ভাবটা আছে, জিয়েল মাছের এরকম কালো কালো ভাবটা থাকে, এটা আসলে সহজে যেতে চায় না, এর জন্য লবণ মাখিয়ে রেখে তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না করব। তো যারা আমার ভিডিও পছন্দ করেন প্লিজ আপনারা কিন্তু দেখেন ভিডিও, বাট আমাকে সাপোর্ট করেন না, এটা খুব কষ্ট লাগে। তো অবশ্যই আপনাদের মনের আপুকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সাপোর্ট করলে সাপোর্ট তো পাবেনই, তাছাড়াও অনেক দোয়া ও শুভকামনা থাকবে সবার জন্য। এখানে চলে আসলাম রান্না করতে। তো আমি যে প্যানটা নিয়েছি, প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর আমার কিন্তু এক কাপ লাগবে পেঁয়াজ কুচি। জিয়েল মাছ বা হচ্ছে শিং মাছের ঝোলটা করার জন্য পেঁয়াজ কুচি এক কাপ দিতে হবে। এই ঝোলটা মানে এটা হচ্ছে গোটা ঝোল, আমি এর নাম দিয়েছি গোটা ঝোল। তো শিং মাছের এই গোটা ঝোলটা কিন্তু বেশ মজার হয় খেতে, আর বাচ্চারা তো অনেক পছন্দ করবে, বড়রাও খুবই পছন্দ করে চেটেপুটে খাবে। তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন ইনশাআল্লাহ। পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে নিলাম, আর এর ভিতরে এখন মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম রসুন বাটা, দুই চা চামচ পরিমাণে দিলাম রসুন বাটাটা, কাঁচা ঝাল বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আমি এক চা চামচ, আর কাঁচা ঝাল বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দেব ঝালের গুঁড়া। আমি এখানে কাঁচা ঝাল কিন্তু বাটাটাও দিয়েছি আর গুঁড়াটাও দিয়েছি, এটা আসলে স্বাদের জন্য, তো উভয়টাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর দিয়ে দেবো জিরা গুঁড়া, দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। তো মশলাটা কষাতে গেলে সামান্য একটু পানি লাগবে, নাহলে মশলাটা আসলে তলে থেকে ধরে যাবে, এর জন্য সামান্য পানি দিয়ে নিলাম।
তো আলহামদুলিল্লাহ মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর এখন মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার এরকম পরিষ্কার হয়েছে, এর থেকে বেশি হয়তো বা আপনারা পারেন, বাট আমিও পারি নাই, চেষ্টা করেছি অনেক। আপনারা এর থেকে ভালোভাবে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন ভালোভাবে কষিয়ে নেব। আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে মাছটা কষিয়ে কষাবো। এই মাছটা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, একদমই ভেঙে যাবে না, তাই কষাতে কোনো সমস্যা নেই। এভাবে গোটা ঝোল করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দেব পানি। ঝোলটা আপনারা যেরকম রাখবেন সেরকম পরিমাণে পানিটা দিবেন, কোনো সমস্যা নেই। আমি একটু যেহেতু বলেছি ঝোল, শিং মাছ বা জিয়েল মাছের ঝোল রেসিপি, তো একটু তো ঝোল থাকবে, এর জন্য আমি এখানে দুই থেকে আড়াই বাটি মতো পানি দিচ্ছি। এখন দিয়ে দেবো, মাছটা কিন্তু আমার হাফ রান্না হয়ে গিয়েছে, আর এই পর্যায়ে দিয়ে দিলাম চার পাঁচটা মতো কাঁচা ঝাল। এটা হচ্ছে ফ্লেভারের জন্য, প্লাস আপনাদের যারা যারা একটু ঝাল বেশি খায় না, তারা অনেক সময় দেখা যাচ্ছে ভাতের ভিতরে একটু মেখে নেয়, এর জন্য ঝালটা এরকম সময় দিলে ভালো হয়, আর ফ্লেভারটা অনেক সুস্বাদু এবং অনেক ভালো আসে, লোভনীয়। তো মাশাআল্লাহ আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আমার এটা পনেরো মিনিট মতো লেগেছে রান্না করতে। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। তো এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজার হয়। আর এটা কিন্তু জিয়েল মাছ বা শিং মাছটা হচ্ছে রক্তের ঘাটতি কিন্তু পূরণ করে। তো অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর সবাইকে রিকোয়েস্ট করবো আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া একদমই সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক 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 দোয়া ও ভালোবাসা শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।